Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, আজকে আমরা মূলত কাজ করব আপনাদের ইউনিট 3 এবং লেসন 1। এখানে আমাদের তিনটি টেক্সট রয়েছে, দুটো টেক্সট রয়েছে, একটি ডায়ালগ রয়েছে, সেটা আমরা পুরোটা কভার করার চেষ্টা করব, দেখা যাক। এবং পাশাপাশি যে MCQ গুলো আছে আপনাদের এবং কোয়েশ্চেন গুলো রয়েছে সেগুলো আপনারা একটু এক্সারসাইজ করবেন পরবর্তীতে। ওকে, অরণ্য শোনা যায়? ঐশ্বর্য, ক্লিয়ার আছে সাউন্ড?
জি স্যার।
ওকে, ঠিক আছে, টু বি কন্টিনিউ। আমি একটু রিটোর্ট করে আপনাদের পড়ে বুঝিয়ে দিই। আমাদের প্রথম যে পার্ট বি আছে, এই বিতে আমাদের একটা ছোট্ট ডায়ালগ আছে। হ্যাঁ, ডায়ালগটা একটু আপনাদের সাথে শেয়ার করে তাহলে একটু বুঝতে সুবিধা হবে। আপনারা কি পড়েছিলেন? অরণ্যকে পড়ে নিয়েছিলেন বাসায় এটা বাংলা সহকারে বা?
জি স্যার।
আচ্ছা, গুড, ঠিক আছে। একটু বাংলা সহকারে পড়তে পারবেন, ইংরেজি এবং বাংলা?
স্যার পারবো হয়তো বা, ট্রাই করবো।
হ্যাঁ, ট্রাই করেন, আমি আপনাকে হেল্প করছি। ওকে, অরণ্য স্টার্ট।
শুরু করবো।
হুম।
ফার্স্টে আছে হচ্ছে টিয়ার একটা, মানে এখানে দুইটা ফ্রেন্ড আছে, টিয়া এন্ড আনুষা। তো ফার্স্টে টিয়া হচ্ছে তার বক্তব্য স্টার্ট করছিল। তো টিয়া বলছে যে, "Anusha, what's the matter?
ইয়েস।
You are wearing sports trouser, T shirt, sports shoes and carrying a bag. But where are you coming from and you look tired?" এখানে আনুষা বলছে যে আসলে ব্যাপারটা কি এবং তুমি এখানে স্পোর্টস এর যে জুতা আছে, মানে স্পোর্টস এর প্যান্ট বা টি শার্ট বা জুতো এগুলো পরে আছো এবং তুমি একটা ব্যাগও ক্যারিং করছো, আর তুমি কোথা থেকে আসছো এবং তোমাকে দেখতে ক্লান্ত মনে হচ্ছে।
টিয়া এটা আনুষাকে বলছে।
জি স্যার।
ওকে, তারপর আনুষা কি বলছে?
তারপর আনুষা বলছে, "Not exactly, Tia. I am great because I am just coming back from the gym." তারপর আনুষা বলছে, আসলে সেটা না টিয়া, আমি এখন ভালোই বোধ করছি। আমি এই কেবলমাত্র আমি জাস্ট জিম থেকে আসছি।
জিমে গিয়ে কি করা হয়?
এক্সারসাইজ।
এক্সারসাইজ করা হয়, ঠিক আছে। আপনারা কেউ জিম করেন?
না স্যার, জিমে গিয়ে করি না।
এমনি ছোটখাটো এক্সারসাইজ বা হচ্ছে দড়ি দিয়ে লাফানো বা নর্মাল ফ্রি হ্যান্ড এক্সারসাইজ গুলো বাসায় করেন না?
বাসায় করি।
Good, very good. আর ঐশ্বর্য তো মানে খেলাধুলা করেন?
জি স্যার।
ফাইন, খেলাধুলা করবেন, কিন্তু সবসময় খেয়াল রাখবেন যেন হচ্ছে ব্যাড বয়েজদের সাথে না মিশে, মানে মিশবেন কম আর কি। বর্তমান আসলে নেশা সবারই সাথে খুবই কঠিন, বুঝতে পেরেছেন? ওকে, ভেরি গুড। চলেন আমরা এরপরে, হ্যাঁ, তারপরে টিয়া কি বলছে?
দেন টিয়া বলছে, "Do you go to the gym regularly?" তুমি কি জিমে রেগুলারলি যাও অথবা নিয়মিত যাও কিনা? দেন আনুষা বলছে, "Yes, I do. I go twice in a week. It's one of my favourite pastimes." Then Anusha বলছে যে হ্যাঁ, আমি করি, আমি সপ্তাহে দুইবার যাই এবং এটা আমার ওয়ান অফ the মানে এটা আমার এক ধরনের পছন্দের পাস টাইম বা অবসর।
মানে অন্যতম আর কি, অন্যতম অবসর সময় হচ্ছে বিনোদনের বিষয়গুলো রয়েছে সেটার মধ্যে একটু অন্যতম, মানে first top priority.
জি স্যার।
Okay, to be continue. Aranya.
তারপরে টিয়া বলছে, "Really, going to the gym is your favorite pastime? You make me laugh." দেন মানে টিয়া যেটা বলছে, সত্যি তোমার জিমে যাওয়াটা একটা ফেভারিট পাস টাইম বা অবসর সময়, এটা আমাকে হাসালো, মানে তুমি আমাকে হাসালে।
তুমি আমাকে হাসালে, হ্যাঁ, শুনতে থাকেন, হ্যাঁ, এরপরে।
দেন তারপরে হচ্ছে আনুষা বলছে, "Why not? I like sports because I like to be fit. I am not a lazy person like you." এখানে আনুষা বলছে, কেন নয়, আমার স্পোর্টস বা খেলাধুলা ভালো লাগে কারণ আমি সুস্থ থাকতে চাই, আর আমি তোমার মতো লেজি পার্সন না তাই।
আচ্ছা, বন্ধুদের মধ্যে যেরকম করে কথোপকথন হয় আর কি সচরাচর, ঠিক আছে। আর রিড আউট করার সময় একটা টোন ব্যবহার করবেন ওই স্টাইলের, যে এখন বন্ধুদের সাথে কথোপকথন করছেন তো সেটা মানে যেটাকে আমরা রিডিং স্টাইল বলতে পারি। Okay, carry on.
Then Tia, "What do you do there?" তুমি সেখানে কি করো? Anusha, "I do yoga." আমি সেখানে যোগ ব্যায়াম বা যোগা করি। Then Tia, "Don't you have any other pastime?" তোমার কি আর কোনো অবসর সময় আর কোনো কিছু করো না? Anusha, Yes, I have. I like playing chess, painting and reading books when I'm free. I also like photography, but I'm yet to learn it. What do you do in your pastime?
Okay Aranya, ইয়ে করেন, একটা কাজ করেন, ওই যে ভেঙে ভেঙে বাংলাটা বলেন, মানে এক লাইন এক লাইন করে রিড আউট করেন এবং পড়েন।
হ্যাঁ। হ্যাঁ, আমার আছে। I like playing chess. আমার চেস খেলতে বা দাবা খেলতে ভালো লাগে। পেইন্টিং, ছবি আঁকা, অ্যান্ড রিডিং বুকস, এবং বই পড়া। When I am free, যখন আমি অবসর পাই বা আমি ব্যস্ত থাকি না। I also like photography. আমার ছবি তুলতেও পছন্দ বা পছন্দ করি, but I am yet to learn it. But কিন্তু আমি এটা এখনো শিখছি। What do you do in your pastime? তুমি তোমার অবসর সময় কি করো?
টিয়া, নেক্সট।
দেন টিয়া বলছে, I like watching TV. আমি টিভি দেখতে পছন্দ করি। লিসেনিং টু মিউজিক, মিউজিক শুনতে পছন্দ করি। রিডিং বুকস অ্যান্ড ম্যাগাজিনস, বই পড়তে এবং বিভিন্ন ধরনের ম্যাগাজিন পড়তে। And playing games on the computer, এবং বিভিন্ন ধরনের গেমস কম্পিউটারে খেলতে পছন্দ করি। I do like gardening. আমার বাগান করতে পছন্দ, but we don't have sufficient space, অর্থাৎ আমাদের কোনো সেরকম জায়গা নেই। So I do pot planting. তো আমি অল্প কিছু গাছ, মানে যেগুলো পটে লাগে, খুব বৃহৎ আকারে না করে পটে অল্প কিছু গাছ লাগিয়েছি। By the way, I don't know much about yoga.
তা যাই হোক, আমি সেরকম একটা যোগা বা যোগ ব্যায়াম সম্পর্কে জানি না। Would you please tell me about it? তুমি কি আমাকে এটার ব্যাপারে কিছু বলবে? Anusha, sure, I will give you an article on it. অবশ্যই আমি তোমাকে এটার উপর একটা পত্রিকা বা একটা আর্টিকেল দিচ্ছি। It will help you know about yoga. Okay, এটা তোমাকে যোগা সম্পর্কে জানতে সাহায্য করবে, ঠিক আছে?
ওকে, গুড, ভেরি গুড, সুন্দর করেছেন। হ্যাঁ, আমরা শুধু এটা শেষ করলাম আলোচনা। ওকে, ঠিক আছে, আমরা তো টেক্সটটা ভালো করে পড়লাম। আমরা কি মোটামুটি বুঝতে পেরেছি সবাই টেক্সটটা সম্পর্কে কি বলেছে? জাস্ট আনুষা এবং টিয়া দুইজনে কথোপকথন করছে এবং টিয়া কি করে জিমে যায়, আনুষা এটা দেখে একটু অবাক হয়ে গেল আর কি। এই বিষয়ে কথোপকথন যে কে কিভাবে অবসর সময়ে তাকে অতিবাহিত করে, বুঝতে পেরেছেন? এই ছিল আমাদের এই ডায়ালগটাতে। এখানে আমরা একটা ওয়ার্ড পেয়েছিলাম ইয়োগা। ইয়োগা সম্পর্কে কার কি ধারণা আছে একটু শেয়ার করতে পারবেন? এনিওয়ান? অরণ্য জানেন তো ইয়োগা সম্পর্কে?
স্যার, কিছুটা জানি।
হ্যাঁ, যতটুকু জানেন একটু বলেন শুনি।
মানে যোগা হচ্ছে অনেক টাইপেরই হয়, মেনলি স্ট্রেস কমানোর জন্য হচ্ছে যোগাটা বেশি করা হয়। আর স্যার যোগা হচ্ছে মানে অনেক টাইপের হতে পারে, এটা অনেক সময় বয়সের উপরও ডিপেন্ড করে বা রোগের উপরও ডিপেন্ড করে, মানে ডক্টররা অনেক সময় করতে বলে। আর যোগা হচ্ছে স্ট্রেস রিডিউসের কাজটা বেশি হেল্প করে, আর ফোকাসের যে কাজটা আছে সেইটা হেল্প করে।
দারুণ বলেছেন, অনেকগুলো সুন্দর তথ্য বলেছেন যেগুলো আমাদের এর পরবর্তীতে আমরা ইয়োগা সম্পর্কে একটা টেক্সট পড়বো, টেক্সটও কিছু কম আছে। ওকে, মোটামুটি আমরা একটা ধারণা পেলাম। তাসিন, রাফা এবং ঐশ্বর্য
না।
জি স্যার।
যোগা সম্পর্কে। This is one kind of treatment ধরতে পারেন, শারীরিক মানসিক সব দিক দিয়ে আমাদের কাজ করে এটা। ওকে, এখানে যে Word Meaning গুলো আছে এগুলো একটু আপনারা দেখে নেবেন। আর যেহেতু এটা ডায়ালগ ছিল, এই ডায়ালগটা পরীক্ষায় আসার সম্ভাবনাটা খুবই কম, এই জন্য আমরা এখান থেকে এমসিকিউস এবং কোয়েশ্চেন এক্সারসাইজ করছি না। ওকে, Word Meaning গুলো একটু খেয়াল করবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিট যখন শেষ হয়ে যাবে তারপরে কিন্তু ধরবো সবগুলোই পড়া, বুঝতে পেরেছেন? সিনোনিম এবং অ্যান্টোনিম এটা জানতেই হবে, এর কোনো বিকল্প নেই। এখানে বাংলা অনুবাদটা দেওয়া হয়েছে যেহেতু পরবর্তীতে আমাদের শিক্ষার্থীরা ইউটিউব থেকে দেখবে, আপনাদের কাজে আসবে। চলুন আমরা সি পার্ট, এখানে আপনাদের ইউনিট ওয়ানে টোটাল তিনটা টেক্সট আছে, তার মধ্যে একটা ডায়ালগ, দুটো টেক্সট। এখন আমরা যোগা সম্পর্কে জানবো বিস্তারিতভাবে। শুরুতে আমরা হচ্ছে একটু Word Meaning গুলো দেখে আসি যে যোগা হচ্ছে যোগ ব্যায়াম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের নাউন, এর অ্যাডজেক্টিভ ফর্মটা জেনে রাখেন, আর কোনো এর ফর্ম হয় না, যৌগিক, বুঝতে পেরেছেন? তারপর পশ্চার, অঙ্গ বা বিন্যাস, রিল্যাক্স আরাম করা, স্ট্রেচ চাপ, যেটা অরণ্য বারবার বলতেছিল আর কি, স্ট্রেচ। হ্যাঁ, সেটা হচ্ছে মেন্টাল স্ট্রেচও হতে পারে, তারপর হচ্ছে ফিজিক্যাল স্ট্রেচও হতে পারে, ঠিক আছে, বোথ।
অ্যাংজাইটি, এটি হচ্ছে উদ্বেগ বা উৎকণ্ঠা, অরি হওয়া আর কি, এক কথায় শেষ, উদ্বিগ্নতা। ডায়েট, সাধারণ যে খাবারগুলো আমরা একটু নিয়ম মাফিক খেয়ে থাকি, অনেকে বলেন যে ডায়েট কন্ট্রোল করছি, বলেন না। মেডিটেশন, ধ্যান, লাইফস্টাইল, জীবনধারা এবং গ্র্যাজুয়াল, পর্যায়ক্রমে বা ক্রমে ক্রমে সংগঠিত হচ্ছে এমন কোনো বিষয়কে বোঝায়। প্রিসাইজ, যথাযথ, ফোকাস, মনোযোগ, ক্যাওটিক, বিশৃঙ্খলা। শব্দটা জেনে রাখবেন, এটা MCQ তে আসে খুব শব্দটি। কনসেন্ট্রেশন, এর আগে আমরা পেয়েছিলাম পূর্ণ মনোযোগ। এর আগে আমরা একটা কনসেন্ট্রেশন পেয়েছিলাম হচ্ছে মেবি মেহেরজানের পরে যে পড়াটা ছিল হিউম্যান can neither change, ওই পড়াটাতে, তাই না? মনে আছে?
No, sir.
আচ্ছা, ওইটার মিনিং ওখানে আলাদা ছিল। রিফাইন, শোধন করা, তারপর ফ্লেক্সিবিলিটি, নমনীয়তা, মোশন, অঙ্গভঙ্গি, স্ট্রেংথ, শক্তি, ইনজিয়ার, আমরা বলি ইনজিউর, তাই না? আমরা কি বলি ইনজিউর বলি না, যে ইনজিউর হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, ইনজিউর। আরটা আপনি বলতে পারেন, না বলতে পারেন। এন্ডেভার, প্রচেষ্টা, তারপর ডিপ্রেশন, হতাশা, অবসাদ, বিষাদ ইত্যাদি। ইনসোমনিয়া, অনিদ্রা, অনেকেরই এই সমস্যাটা আছে, দেখবেন যে ঘুম ধরতে চায় না আর কি, ঠিক আছে। ফ্যাটিগ, ক্লান্তি হবে, এটা আমাদের ত হবে ক্লান্তি। কিওর, চিকিৎসা করা। এই ছিল আমাদের Word Meaning গুলো। আমরা এখন চলেন আপনাদের যে টেক্সট রয়েছে এটা সম্পর্কে একটু আলোচনা করি। এখান থেকে শুরু করছি। Yoga is a kind of posture and breathing exercise. এখানে যে বিষয়টি বলছে আপনাদের, যে যোগা হচ্ছে আপনাদের এক ধরনের শারীরিক ও শ্বাস প্রশ্বাস গ্রহণের একটা ব্যায়াম আর কি। শ্বাস প্রশ্বাস যে আমরা নেই, এটি একটা ব্যায়াম। It brings together physical and mental disciplines to achieve peace of body and mind, helping you relax and manage stress and anxiety. এটি মূলত হচ্ছে একসঙ্গে দেহ ও মনের শান্তি অর্জন করে, মানে এটা করলে শরীরে একটা চাপ কমে যায়, মনের উপরে যদি চাপ থাকে, দুশ্চিন্তা থাকে, এগুলো কমে যায়। এটা কমার ফলে কি হবে, একটা ডিসিপ্লিন টু অ্যাচিভ পিস, মানে একটা ডিসিপ্লিন আমরা হচ্ছে অর্জন করি, বিশ্রাম নিতে এবং কঠিন চাপ ও উদ্বিগ্নতা, help you relax and manage stress and anxiety. এরপরে যেটা বলা হচ্ছে যে বিশ্রাম নিতে এবং কঠিন চাপ ও উদ্বিগ্নতা কমাতে সাহায্য করে। Traditional yoga puts emphasis on behaviour, diet and meditation. এখন বলছে যে গতানুগতিক যে যোগ ব্যায়ামের, সেটা যোগ ব্যায়ামের যে আচরণ, খাদ্য এবং ধ্যানের উপর জোর দেওয়া। তাহলে তিনটা জিনিস, গতানুগতিক ধারার যে যোগাটা, এটার ডিফারেন্ট টাইপস রয়েছে। এই অরণ্য যেটা শুরুর দিকে বললো আর কি, যখন এই বিষয়ে বললেন যে অনেকগুলো ধারা বা ক্রম রয়েছে, এটা একজন রুগীকে যখন দেওয়া হবে তখন দেখবেন যে this is one kind of মেডিসিনের মতো কাজ করছে।
বুঝতে পেরেছেন? তাহলে মূল বিষয়টি হচ্ছে যে যেটা আমাদের গতানুগতিক ধারায় রয়েছে, এটা হচ্ছে যে আচরণগত, খাদ্য এবং ধ্যানের উপর জোর দেওয়া হয়। But if you are just looking for better stress management, এবং এরপরে বলা হচ্ছে কিন্তু তুমি যদি চাপ কমানোর আরো ভালো ব্যবস্থা খুঁজে থাকো, and not an entire lifestyle change, yoga can still help. এবং সামগ্রিক জীবনধারার পরিবর্তন করতে না চাও, এই সকল ক্ষেত্রে যোগব্যায়াম সাহায্য করতে পারে। Yoga trainers gradually choice easier to complex activities for practitioners. Oh yes, for practitioners. এই যে যারা ট্রেন আপ করে আর কি, তাদেরকে ট্রেনার বলা হয়। যোগা সম্পর্কিত প্রশিক্ষণার্থীদের জন্য যোগ ব্যায়াম এবং প্রশিক্ষকগণ ধীরে ধীরে সহজ থেকে জটিল যে ব্যায়ামগুলো আছে সেগুলো বাছাই করে থাকে। প্রথমে খুব ইজি গুলো, আস্তে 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 খুব হাই লেভেলের দিকে, কমপ্লেক্স ব্যায়ামগুলোর দিকে এগিয়ে যায়। ওকে, বুঝা যাচ্ছে?
হ্যাঁ স্যার।
হাউএভার, যাই হোক, all practitioners do not necessarily need the same kinds of practice. এখানে বলা হচ্ছে যে সব প্রশিক্ষণার্থী, মানে যারা ট্রেন আপ হচ্ছে, একই রকম চর্চা প্রয়োজন নেই সবার জন্য, কিন্তু একই ধরনের চর্চা প্রয়োজন নেই। এক একজন এক এক উদ্দেশ্যে এই কাজটি করতে পারে, কেউ মেন্টালের জন্য, কেউ ফিজিক্যালের জন্য। আচ্ছা, চলেন আমরা এই বিষয়গুলো আরেকটু বিস্তারিত জেনে নেই। The potential health benefits of yoga are numerous and may include. এই বিষয়টি বলছে যে যোগব্যায়ামের কার্যকর স্বাস্থ্যগত উপকারিতা অসংখ্য, মানে একেবারেই খুব ভালো ফলাফল পাওয়া যায় স্বাস্থ্যের দিক দিয়ে, এবং তার মধ্যে থাকতে পারে কি কি বিষয়গুলো: stress reduction, increase fitness, management of the chronic health condition, weight loss. এগুলো সব মোস্ট প্রায়োরিটি পাচ্ছে এই সকল ক্ষেত্রে। আমরা যদি একটু বিস্তারিত জেনে নিই, স্ট্রেস রিডাকশন, এটি হচ্ছে চাপ হ্রাস, ঠিক আছে? রিডাকশন হচ্ছে কমানো বা হ্রাস পাওয়া, আর স্ট্রেস হচ্ছে চাপ। With its quiet precise movements, yoga draws your focus away from your busy, chaotic day and towards calm as you move your body through poses that requires balance and concentration. আমরা কিন্তু ওয়ার্ডগুলো আর আলাদা করে বলছি না, কারণ ওয়ার্ডগুলো যেহেতু নিচে আছে বা আপনারা পড়ে নেবেন, তারপরে আবার এই টেক্সটটা পড়বেন। এটা কিন্তু বাংলা অনুবাদটা দেওয়া আছে। তাহলে এখানে যে বিষয়টি বলা হচ্ছিল আপনাদের, শান্ত এবং যথাযথ অঙ্গভঙ্গির সাহায্যে যোগব্যায়াম আপনাদের মনোযোগ, আপনাদের যে ব্যস্ততা রয়েছে, বিশৃঙ্খল দিন থেকে নীরবতার দিকে সরিয়ে আনে। That means এলোমেলো, অগোছালো স্ট্রেচ এগুলো যখন থাকবে, এগুলো থেকে আপনি আস্তে আস্তে সুশৃঙ্খল হয়ে যাবেন, নিয়ম কানুনের মধ্যে চলে আসবেন। বিভিন্ন ভঙ্গি করে থাকে, যার জন্য ভারসাম্য এবং মনোযোগের প্রয়োজন হয়। এই কাজগুলো করার জন্য মনোযোগ এবং ভারসাম্য, ব্যালেন্স, এটার কিন্তু খুবই প্রয়োজন হয়। ওকে, স্ট্রেস সম্পর্কে আমরা একটু জেনে নিলাম। ইনক্রিজড ফিটনেস, তো ইনক্রিজ মানে বৃদ্ধি পাওয়া, ফিটনেস মানে কি জানি আমরা? সুস্থতা। এটাকে আমরা হচ্ছে সুস্থ থাকাটাই হচ্ছে ফিটনেস, বুঝতে পেরেছেন? As you learn and refine new poses, যেহেতু আপনি নতুন ভঙ্গি শিখছেন এবং শোধরাচ্ছেন, নিজেকে রিফাইন করছেন, পরিবর্তন করছেন, you may enjoy improved balance, flexibility, range of motion and strength. এবং এই কাজটা করার জন্য আপনি উন্নত ভারসাম্য, নমনীয়তা, গতি ও শক্তির সীমা উপভোগ করে থাকতে পারেন বা পারবেন, ঠিক আছে? এটা যারা করায় আর কি, যখন আপনারা মেডিটেশন গুলো করবেন, অনেকটা মেডিটেশনের মতো, তখন দেখবেন আপনি কিন্তু একটা পৃথিবীর, আমরা যে দাঁড়িয়ে আছি পৃথিবী ঘুরছে, কিন্তু আমরা পড়ে যাচ্ছি না। এতটুকু শিখেছেন এখন পর্যন্ত? কেন?
মহাকর্ষ বলের কারণে।
মহাকর্ষ বলের কারণে, ঠিক আছে? এরকম একটা বল আপনি কিন্তু এরকম যোগা বা মেডিটেশন করার মাধ্যমে এই জিনিসগুলো অনুভব করতে পারবেন, ফিল করতে পারবেন। সেই জিনিসটি এখানে ওভাবে বলার চেষ্টা করছে। ওকে, এরপরে and this means you are less likely to injure yourself in other physical endeavors or in your daily activities. এবং এর মানে হলো আপনি অন্যান্য শারীরিক পরিশ্রম অথবা দৈনন্দিন কার্যকলাপে নিজেকে কম আহত করবেন। That means আপনি যে অন্যান্য কাজগুলোতে বেশি ইনজিউর্ড হয়ে যেতেন বা হচ্ছে একটু এলোমেলো হয়ে যেত, সেগুলো কিন্তু আপনার অনেক স্বাভাবিক হয়ে যাবে যদি ওভারঅল আমাদের কিওয়ার্ডটা হচ্ছে ইনক্রিজ ফিটনেস। যখন আপনার ফিটনেস থাকবে বা আপনি সহজেই যে কোনো কাজ করতে পারছেন, তখন কিন্তু আপনার এমনিতেই ভালো লাগবে বা আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। যেমন আপনারা যারা খেলাধুলা করেন বা এক্সারসাইজ করেন, দেখবেন ব্রেনও ভালো কাজ করে এবং হচ্ছে শরীরটা কেমন ফ্রি লাগে। আবার দেখবেন রমজান মাসে যখন রোজা দিচ্ছেন, খেলাধুলা করেননি, দৌড়ঝাঁপ করেননি, বাইরে কম গেছেন, তখন দেখবেন যে কেমন যেন একটা অস্থিরতা কাজ করছে, ভালো লাগছে না বা শরীর খারাপ লাগছে, এমনটি কিন্তু হয়। হয় কি আপনাদের? আমার কিন্তু হয়। কি শোনা যায় নাকি লাইন কেটে গেছে?
জি স্যার, শোনা যায়।
তাহলে স্বাস্থ্য সুস্থতা বৃদ্ধির জন্য যে বিষয়গুলো বলেছে, যখন আমরা এগুলো শিখছি এবং নিজেকে পরিবর্তন করছি, তখন আমরা এটার ভারসাম্য, নমনীয়তা, গতি এবং শক্তির একটা সীমা উপভোগ করতে পারি। এবং এর মানে হলো যে আপনি অন্যান্য শারীরিক পরিশ্রম অথবা দৈনন্দিন কার্যকলাপে নিজেকে কম আহত করবেন। That means এগুলোতে আপনি ইনজুরটা কম হবেন। Management of chronic health conditions, এটা আমরা এখন করে নিই। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য জটিলতা নিয়ন্ত্রণ। অনেকে অনেক ধরনের ব্যাধি বা রোগ আছে যেগুলো একেবারে সারছে না। অনেক সময় এই জিনিসগুলো যোগার মাধ্যমে রিমুভ করা যায় বা একটা প্রতিষেধক হিসাবে কাজ করে। Yoga might help with a variety of health conditions. এখন বলছে যে যোগব্যায়াম বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরিস্থিতি যেমন ক্যান্সার, ডিপ্রেশন, ডিপ্রেশন হচ্ছে মানসিক অবসাদ, পেইন বিভিন্ন ধরনের ব্যথা, অ্যাংজাইটি উদ্বিগ্নতা, অ্যান্ড ইনসোমনিয়া। ইনসোমনিয়া শব্দটির অর্থ কি? অনিদ্রা, এবং ফ্যাটিগ অ্যান্ড মুড ক্লান্তি ও মেজাজ, এ রকম সমস্যার সমাধানে সাহায্য করে yoga. You can also help reduce heart rate and blood pressure. এইটা করার মাধ্যমে, যোগব্যায়াম করার মাধ্যমে আপনি আপনার হৃদযন্ত্রের মানে হার্টের যে কম্পন আছে তার হার এবং রক্তচাপও কমাতে পারেন, বা এটা আপনাকে সাহায্য করবে। এটার একটা উৎকৃষ্ট উদাহরণ ছিল এর আগে যে বইটা ছিল আপনাদের, সেটা হচ্ছে 7-8-এর দিকে যে বইটা ছিল, সেখানে আপনাদের একটা সুন্দর পড়া ছিল। সে পড়াগুলোতে একটা উপজাতিদের একটা পড়া ছিল। ওই পড়াতে সুন্দর করে বলা হয়েছিল যে বিষয়গুলো আমার অনেক আগে পড়ছে তো শুধু মনে আছে। দেখেন, ওরা আমাদের প্রতি মিনিটে হার্টবিট কত হয় বলতে পারবেন আপনারা? জানা আছে? অ্যাভারেজ হার্টবিট আমাদের কতটা হয়, বা পালস, এই যে ডাক্তার যে পালস দেখে, ঠিক আছে, সে বিটটা কতবার কতটা হয় 60 সেকেন্ডে, কেউ পারবেন না?
স্যার আরেকবার বলেন। স্যার মনে নাই, পড়ছিলাম।
72, এটা হচ্ছে গড়। এখন যেই আদিবাসীদের পড়াটা আমরা পড়েছিলাম সেখানে ছিল যে ওরা এমন ভাবে তাদের হার্টবিট এবং ব্লাড সার্কুলেশনটাকে কন্ট্রোল করতে পারে, 60 সেকেন্ডে অনলি 2 টাইমস বিট দেয়। চিন্তা করতে পারেন? একটু অবাক লাগছে। এমন ভাবে ব্লাড সার্কুলেশন বা হচ্ছে হার্টবিট আমাদের এমন ভাবে কন্ট্রোল করা যায় এই যোগা করার মাধ্যমে যে অনলি 2 টাইমস। ইভেন আরেকটা ওই টেক্সটেই আমরা পেয়েছিলাম আরেকটা পড়া, সেটা হচ্ছে ওই এক শ্রেণীর আদিবাসী আছে, তারা হচ্ছে এই কাজটা করার ফলে মনে করেন তারা মুখ থেকে জিভ বের করে দেয়, বের করে দিয়ে আপনি হচ্ছে কেটে নিলেন কোনো কিছু দিয়ে, বাট কোনো ব্লাড বের হবে না, ব্লাডটাকে তারা কন্ট্রোল করতে পারে। বুঝতে পেরেছেন? অবাক লাগছে না? ম্যাজিক ম্যাজিক লাগছে না?
জি স্যার।
তার মানে এখান থেকে এই একটা মেসেজ আপনারা রিসিভ করতে পারেন, এই যে সাধারণ টুকটাক অসুস্থতা আছে না, সর্দি কাশি জ্বর, এগুলোকে কিন্তু অনেকে আছে না এক শ্রেণীর মানুষ পাত্তা দেয় না। আসলে প্রাথমিক পর্যায়ে থাকলে সেটা পাত্তা না দেওয়াই ভালো, বা শুরুতেই ওষুধ না খেয়ে শরীর বডি দিয়ে যদি আপনি তার সাথে ফাইট করতে পারেন, আর যখন সিরিয়াস হয়ে যাবে তখন আলাদা বিষয়। আর এটা খুবই ভালো যে আপনি শরীরটাকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে বেটার হয়। ওকে, এরপরে আসেন আমরা হচ্ছে ওয়েট লস এই অংশটা নিয়ে পড়ি। যোগার একেবারে সর্বশেষ যে পয়েন্টটি বিষয়ে বলা হয়েছে, you are overweight have eating disorder. এখন বলছে যে যদি আপনার অতিরিক্ত ওজন and খাওয়া দাওয়ার অনিয়ম থাকে, বুঝতে পেরেছেন? Yoga may help you make the healthy lifestyle changes necessary to gain control of your eating and drop those extra pounds. যে বিষয়টি বলা হচ্ছে যে আপনার যদি অতিরিক্ত ওজন বা খাওয়া দাওয়ার একটা অনিয়ম থাকে, সেক্ষেত্রে যোগব্যায়াম আপনাকে খাদ্য নিয়ন্ত্রণ এবং অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করতে পারে। While you shouldn't expect yoga to cure your offer you relief 100%. এখন বলছে যে যোগব্যায়াম আপনাকে শতভাগ সারিয়ে তুলবে এটি আশা করা উচিত হবে না। আপনি যে মনে করবেন যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে জ্বর আসছে, আপনি প্রথম দিকে পাত্তা দিলেন না বা কন্ট্রোল করলেন, বডির সাথে ফাইট করলেন, বাট যখন একেবারে সিরিয়াস হয়ে যাবে তখন তো আপনাকে কি করতে হবে। এটা হচ্ছে আমরা প্রাথমিক একটা ট্রিটমেন্ট হিসাবে ধরতে পারি এবং খুবই বেশি কার্যকরী। আর আপনাদের একটা ছোট্ট ট্রিক শিখাই দিই, আপনি হঠাৎ করে কোনো জায়গায় রেগে গেছেন, বুঝতে পেরেছেন, জাস্ট রাগ কন্ট্রোল করতে চাইলে 6 সেকেন্ড চোখ বন্ধ করে থাক, দেখবেন আপনার রাগ 50%-এর নিচে নেমে আসবে। এটা কিন্তু মনে রাখতে হবে যে স্যার শিখিয়ে দিয়েছে, যখন আপনার হচ্ছে রাগ, চরম রাগ উঠে গেছে তখন চোখ বন্ধ করে থাকতে হবে 6 সেকেন্ড। আরেকটা পদ্ধতি শিখিয়ে দিই, আপনারা অ্যাসেম্বলি করেন তাই না? অ্যাসেম্বলিতে কার কার মাথা ঘুরে? কারো ঘুরে না? পড়ে যায় না মাঝে মধ্যে?
জি স্যার।
হ্যাঁ, দুই একজন থাকে, হ্যাঁ মাঝে মধ্যে পড়ে যায়।
হ্যাঁ স্যার, অনেকে পড়ে যায়।
ওদের জন্য ছোট্ট ট্রিপস আছে যে এই যে পায়ের যে পাতা আছে বৃদ্ধাঙ্গুলি, মনে করেন এটা বৃদ্ধাঙ্গুলি, এটা জাস্ট এভাবে ঘোরাতে হবে, এভাবে ঘোরাবেন, আবার উল্টো দিকে ঘোরাবেন, জুতার মধ্যে মোজার মধ্যে, ঠিক আছে? দেখবেন যে সেটা তাৎক্ষণিকভাবে পড়ে যাবে না, এই টেকনিকগুলো জানা থাকলে। Okay, it can help some health conditions when combined with standard treatment. ওই যে বিষয়টা বলা হচ্ছিল যে যখন এটা একটু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, আপনার যোগ ব্যায়াম দিয়ে হচ্ছে না, তখন কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, এটি উন্নত চিকিৎসার সাথে সম্মিলিতভাবে কিছু স্বাস্থ্য সমস্যার সমাধান হতে পারে। That means উন্নত চিকিৎসার আপনার একটা কাজ করতে হবে বা নিতে হবে। And if you already enjoy good health, আর আপনি যদি ইতিমধ্যে সুস্থতা উপভোগ করেন, yoga can be a enjoyable supplement to your regular fitness routine. আপনি যদি ইতিমধ্যেই সুস্থতা উপভোগ করে থাকেন, যোগব্যায়াম আপনার নিয়মিত স্বাস্থ্য রক্ষায় একটি উপভোগ্য বিষয় হয়ে দাঁড়াবে। যে এটা আপনার খুব ভালো লাগছে, এটা না করলে আপনার ভালো লাগছে না। যেমন অনেকের কার্টুন দেখা বা এক্সেট্রা এক্সেট্রা, ফোন স্ক্রল করা, এগুলো একটা অভ্যাস থাকে যে ওইটা করলে ভালো লাগছে না। ঠিক একইভাবে আপনি যখন যোগার সাথে অ্যাডজাস্ট হয়ে যেতে পারবেন, আপনার ভালো লাগবে যে এটা না করলে ভালো লাগছে না। আমরা যখন নামাজ পড়ি, ঠিক আছে, এটা না পড়লে দেখবেন অস্বস্তি লাগছে, বা ওইটাও একটা কিন্তু মানে অনেকগুলো কাজ ওখানে একসাথে হয়ে যায়। ইবাদত তো হচ্ছেই, সৃষ্টিকর্তার আনুগত্য লাভ তো হচ্ছেই, পাশাপাশি শারীরিক ভাবেও আসতেছে। This is one kind of meditation. ওটাও একটা মেডিটেশনের মধ্যেই ধরা যায়। আমরা একেবারেই পাক পবিত্র হয়ে একেবারে সৃষ্টিকর্তার আরাধনা লাভের জন্য বা সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য আমরা বসে যাচ্ছি একেবারে একটা নির্দিষ্ট সময়ের জন্য। বুঝতে পেরেছেন? ওকে, ক্লিয়ার হয়েছে টেক্সটটা?
জি স্যার।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তাহলে আমরা তো ইয়োগা সম্পর্কে যে টেক্সটটি ছিল এটি পড়বেন, এটা পরীক্ষায় আসে, আপনাদের ফিল ইন the blanks এটা বেশি আসে, বুঝতে পেরেছেন? এবং একইভাবে Word Meaning তো পড়বেনই, এই যে MCQs গুলো রয়েছে এগুলো আগামী দিন সলভ করবেন। এখন বলেন যে প্রশ্নগুলো কি করবেন আগামী দিন, নাকি হচ্ছে আপনারা পরে এটা সলভ করবেন? এখানে আমি প্রশ্ন দিয়েই দিয়েছি আপনাদের। বলেন আগামী দিনের জন্য এটা হোমওয়ার্ক হিসেবে রাখবেন প্রশ্নগুলো, নাকি হচ্ছে পরে করবেন?
স্যার, MCQ থাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে Word Meaning এবং MCQ এটার উপরে থাকলো, আর প্রশ্নগুলো পরে করব। পরে তো আপনাদের পরীক্ষা টরীক্ষা নিতে হবে, তখন এটা অনেক কাজে আসবে। তাহলে আমরা মোটামুটি কারো কোনো প্রশ্ন আছে আজকের আলোচনা সম্পর্কিত? আমরা দুটো টেক্সট সম্পূর্ণ করেছি, আমাদের এরপরে আরো একটি টেক্সট রয়েছে, এটা আমরা আজকে আর পড়বো না, ঠিক আছে? এটা নেক্সট ডে অল্প সময় নিয়ে পড়ে 10 মিনিটের মতো সময় লাগবে। ইভেন এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট নয়। আমরা এই যে ইউনিট 1 পড়ছি, এখানকার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের যে বললাম মেডিটেশন নিয়ে, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পার্ট, বুঝতে পেরেছেন? তাহলে আপনাদের Pastime শেখাতে শেখাতে ইয়োগা আসলো কেন? কেউ কি লিঙ্ক করতে পারবেন বা হচ্ছে অনুধাবন করতে পারছেন যে Pastime সম্পর্কে আলোচনা করতে করতে এই জায়গায় কেন আসলো ইয়োগা?
শরীরের ফিটনেসের জন্য বর্তমান সময়ে।
শরীরের ফিটনেসের জন্য, বা আপনারা যেন একটু ড্রাইভার হতে পারেন, মোটিভেটেড হতে পারেন যে অবসরের সময় এই কাজটি কিন্তু আপনি করতে পারেন, যেটা আপনার শরীর মন দুটোকেই অনেক বেশি ভালো রাখবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার।
ওকে, এতক্ষণ যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। যে সকল শিক্ষার্থীরা পরবর্তীতে আমাদের ইউটিউব থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে বা ফেসবুক থেকে দেখবেন, আপনাদের সবাইকে আহ্বান জানাবো যে এভাবে সুন্দর করে প্রিপারেশন নেবেন বা প্রস্তুতি নেবেন, তাহলে কিন্তু আপনাদের পড়াগুলো অনেক ভালো হবে এবং সেলফ ডিপেন্ডেন্ট আপনারা হতে পারবেন। আর আপনারা যদি খালি কোনোভাবে পরীক্ষার আগের দিন পড়তে চান বা পড়ার জন্য ব্যস্ত বা উদ্গ্রীব হয়ে ওঠেন, সেক্ষেত্রে কিন্তু এইভাবে এতগুলো Word Meaning বা synonym, antonym, parts of speech সহ MCQs এবং কোশ্চেন এতগুলো প্রস্তুতি কিন্তু আপনারা সম্পূর্ণ করতে পারবেন না। যেমনটি হচ্ছে আজকে 15 তারিখে পরীক্ষা আছে, ইংরেজি প্রথম পত্র। আজকে একটা লাইভ করেছিলাম, দেখি একেবারে ছেলে মেয়ে হুমড়ি খেয়ে পড়ে, জাস্ট পরীক্ষার আগের দিন আর কি বলতে গেলে। তো আপনারা যারা আগে থেকে প্রিপারেশন নেবেন, এইভাবে বুঝে বুঝে পড়বেন, সেটা হতে পারে ঘরে অথবা বাইরে, স্কুলে অথবা কোচিংয়ে, যে যেখানে পারেন। আমার মূল কথাটি হচ্ছে সুন্দর করে প্রস্তুতি নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। If the video is helpful for you, you must subscribe Shovon Online English School and press the bell icon to get more updates. Allah Hafiz.